তার ওটা মিন্টু নে, একলা একলা এটা কি করবেন লাগছে? কে রে মিন্টু?
আরে কিরে দোস্ত, কি
আরে তোকে তোকে একটা খুঁজবেন না বুঝছিস, এনে দরকারে খুঁজবেন না।
কি দরকারে?
আরে দরকার না কি জানিস, ওই যে আমার ছাওয়াটা আছে না, আরে ছাওয়াটা দুই দিন থেকে এমন জ্বর, জ্বর ভালোই হয় না, ডাক্তারের কাছে নিয়ে যাইতে যাইতে অবস্থায় খারাপ।
হ্যাঁ হ্যাঁ
এখন আজকে ফির বউ কবার লাগছে ছাওয়াটা ডাক্তারের কাছে নিয়ে যাবে, মোটে নাই টাকা।
হ্যাঁ।
তো কয়টা টাকা হলার দেখে
আরে দোস্ত, টাকা পয়সা তো বন্ধু বান্ধব হাওলাত দেওয়া যায় না রে, তাতে সম্পর্ক নষ্ট হয়। তা মুই মেলা দিন আগে তো অবাক আছং, বন্ধু বান্ধব টাকা হাওলাত দিবেন না।
আজকে আমার কয়টা টাকা লাগে সবাই এমন করে কবার লাগছেন। শাখার বাড়ি সারা বাড়ি ঘুরনু, একেবারে যত আত্মীয় স্বজন আছে সবার বাড়ি ঘুরনু, কায়ও টাকা হাওলাত দেয় না, আত্মীয়তার সম্পর্ক বলে নষ্ট হইবে, শাখাই বলে আর শাখাই থাকবেন না টাকা হাওলাত দিলে, ওই কথা কবার লাগছে। এলা বন্ধু বান্ধব যতগুলি আছে সবার কাছে কেন সবাই এমন করি কয়, বাসারের কাছে কেন বাসারও এমন করি কয় যে বন্ধু বান্ধবক টাকা হাওলাত দেওয়া যায় না, সম্পর্ক নষ্ট হয়। রব্বানির কাছে কেন ওই এমন করি কইল, এলা শেষত তোর কাছে আসনু তুইও এমন করি কবার লাগছিস না? হ্যাঁ, আরে তোর কোনোদিন ঠেকা পড়বেন নয়, আজকে না হয় মোট ঠেকা তুই এমন করি কবার লাগছিস, তোর কোনোদিন ঠেকা পড়বেন নয়, সেদিন দেখিস, সেদিন তো কায় টাকা ধার দেয় সেই সেইটাই দেখিস। শোন শোন একটা কথা শোন, এত্তি আয় এত্তি আয়, এই পাশে আয়। সত্যি কথা কি জানিস, মোর কিন্তু কোনো টাকা লাগে না, মোর ছাওয়াও অসুস্থ নয়, মুই তো পরীক্ষা করার জন্য এই এই ঘটনাটা ঘটানো যে দেখো বিপদত পড়ি যদি এর কাছে এই সময় টাকা ধার দেবে না না দেবে, এইটা পরীক্ষা করার জন্য তোকে আসনু, তোকে চিনে হয়ে গেছে। থাক মুই বাড়ি যাং।
আরে দোস্ত, আরে দোস্ত শোন শোন, আরে মুইও তোর সাথে ইয়ার কি করনু।
হ্যাঁ কি হয়েছে? ইয়ার কি করছিস না কি করছিস মুই জানো,
আরে টাকা ধর, টাকা পয়সা লাগলে নেস, আর বন্ধু বান্ধব ধার না দেবে তা কাক দেবে টাকা?
কথা তো মোর সেইটাই।
হ্যাঁ, আর মুইও তোর সাথে ইয়ার কি করনু, বুঝিস নাই?
আরে বন্ধু বান্ধবক টাকা হলাত দিলে বলে সম্পর্ক নষ্ট হইবে, আরে এটা কোন ধরনের কথা?
হ্যাঁ, আর
মানুষ বিপদত পড়লে তাইলে টাকাটা হাওলাত চাইবে কার কাছে? অচেনা অচেনা একটা মানুষের কাছে যায় টাকা হাওলাত চাইবে?
আর তুই বন্ধু দেখি তো তোর সাথে আমি ইয়ার কি করলাম।
ইয়ের কি যদি করছিস তাহলে ঠিক আছে, বুঝছিস?
আর মনে কিছু করিস না, টাকা লাগলে নেস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তুইও বিপদত পড়লে মোর কাছে আসিস, থাক। আচ্ছা থাক।
হ্যাঁ।